এক নাবালিকা ছাত্রীর বিয়ে রুখে দিল স্কুলেরই শিক্ষিকারা। ঘটনা নদিয়ার শান্তিপুরে। ঘটনার বিস্তারিত। শান্তিপুর সূত্রাগড় গার্লস হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রীর অমতে পরিবারের লোকেরা বিয়ে ঠিক করেন তার প্রায় দ্বিগুণ বয়সী এক পাত্রের সাথে। বিশেষ সূত্র মারফত এই খবর আসে স্কুলে। খবর পাওয়া মাত্র তৎপর হয়ে ওঠে স্কুল কর্তৃপক্ষ। স্কুল কর্তৃপক্ষ খবর দেন বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতিকে। এরপরেই শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ জমা করে বিদ্যালয় কর্তৃপক্ষ। পুলিশ নিয়ে বিদ্যালয়ের শিক্ষিকারা পৌঁছান নাবালিকা ছাত্রীর বাড়িতে। সেখান থেকে পুলিশ পরিবারের লোকেদের নিয়ে আসে থানায়। পরিবারের লোকেরা থানায় একটি মুচলেখা দেন। তাতে লেখা হয়, ভবিষ্যতে যতক্ষণ না মেয়ে সাবালক হচ্ছে এবং সে যতক্ষণ বিয়েতে সম্মতি দিচ্ছে ততক্ষণ তার বিয়ে দেওয়া যাবে না। এ বিষয়ে সূত্রাগড় গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা আইভি প্রামাণিক জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মেয়েদের জন্য বিভিন্ন প্রকল্প তৈরি করে তাদের সুশিক্ষা দেবার এবং নাবালিকার বিয়ে সম্পূর্ণরূপে বন্ধ করার চেষ্টা করছেন। সেখানে এ ধরনের ঘটনা অভিপ্রেত নয়। আজ যেভাবে পুলিশ সহযোগিতার হাত বাড়িয়ে এই কাজটি করলেন তাতে স্কুল কর্তৃপক্ষ খুশি। ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনার কেউ না ঘটান। এ বিষয়ে কি বলছেন প্রধান শিক্ষিকা শোনাবো। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আমাদের বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাব যেটা আছে তার মেম্বার যেগুলো যারা মেয়েরা, তাদের থেকে আমরা জানতে পারি যে আমাদের স্কুলের একটি ক্লাস টুয়েলভের মেয়ে, যার এখন আঠেরো বছর বয়স হয়নি, সেই মেয়েটির বিয়ে স্থির হয়েছে আগামী বাইশে এপ্রিল। তো জানার সাথে সাথেই আমি আমরা আমার কন্যাশ্রীর যে নোডাল টিচার তিনি আমাকে জানান বিষয়টা, এবং আমরা টিচারদের মধ্যে আলোচনা করি। আলোচনা করার পর আমি আমাদের যিনি সভাপতি স্কুলের কিন্নর সেন, তার সাথেও পরামর্শ করি এবং এটা সিদ্ধান্ত নিই যে এই কাজটা, তার বিয়েটা আটকানো আমাদের খুব দরকার, কিন্তু আমাদের এটা একার কাজ নয়, এটা আমাদের প্রশাসনকে জানাতে হবে, প্রশাসনকে সাথে নিতে হবে। যে কারণে আমি তৎক্ষণাৎ আমরা থানায় যাই। থানায় গিয়ে অফিসার যিনি আছেন ওসির সঙ্গে দেখা করি এবং বিষয়টা ওনাকে জানাই। উনি সেই মুহূর্তেই ডিউটি অফিসার যিনি ছিলেন তাকে আমাদের সঙ্গে অ্যালট করেন এবং ডিউটি অফিসার সমেত আরও কয়েকজন অফিসার এবং আমাদের আমি এবং আমার বিদ্যালয়ের দুজন শিক্ষিকা মিলে তার বাড়ি যাই। তার প্রথমে তো তার বাবা মা অস্বীকার করেন বিষয়টা যে না, এরকম কিছু হয়নি। তারপর যাই হোক, ওখানকার যারা প্রতিবেশী ছিলেন তাদের ইয়েতে এবং আমাদের ক্রমাগত আমরা যখন তাকে ইন্টারোগেশন করছিলাম তো তারা স্বীকার করেন যে হ্যাঁ এটা হয়েছে, এবং তাদের বোঝানো হয় যে বর্তমানে যে বিভিন্ন কর্মসূচি আছে, যে সরকারি কর্মসূচি মেয়েদের জন্যই, সেই মেয়েদের জন্য কর্মসূচি যেটা সরকারি কর্মসূচি সেটা একমাত্র যে কন্যাশ্রী সহ যেগুলো চলছে তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে যাতে মেয়েরা কোনোভাবেই আন্ডারে যে বিয়ে না করে এবং পরবর্তীকালে তারা নিজের স্বাবলম্বী হতে পারে। আর দ্বিতীয় কথা, মেয়েটি পড়াশোনায় ভালো, তার সাথে খুব ভালো ফুটবল খেলে, তো তোর একটা কেরিয়ারও আছে।
এটা তার মা বাবা বুঝতে পেরেছেন এবং পরবর্তীকালে ওনারা লিখিত ডিক্লারেশন দেন যে আঠারো বছরের আগে।
সেটা কি পুলিশের কাছে দিয়েছে?
পুলিশ এবং আমরা দুজনে যৌথভাবে ছিলাম, আমাদের কাছেও দিয়েছে।
এখন কি বিয়েটা রোকা সম্ভব হয়েছে?
হ্যাঁ, তারা অঙ্গীকার করেছেন যে তারা কোনো মতেই বিয়েটা দেবেন না আঠারো বছরের আগে, এবং মেয়ে যতদিন চাইবে মেয়েকে ওনারা পড়াশোনা করাবেন। এটা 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 একটু আমি বলবো তাদের মধ্যে হয়তো সচেতনতা সেইভাবে গড়ে ওঠেনি, কিন্তু আমাদের মেয়েরা কিন্তু সচেতন এবং যে মেয়েটির বিয়ে হয়ে যাচ্ছিলো সেও কিন্তু এই বিষয়টা জানে খুব ভালোভাবে।
পরিবার যে এই যে গাফিলতি।
এখন আপনারা জানেন যে আঠারো বছর হলেই কন্যাশ্রীর আন্ডারে পঁচিশ হাজার টাকা সে পেতে পারে এবং পরবর্তীকালেও বিভিন্ন স্কলারশিপ সহ সরকারি প্রকল্প রয়েছে, যাতে মেয়েরা আরও উচ্চশিক্ষায় যেতে পারে এবং কন্যাশ্রী হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর ড্রিম প্রজেক্ট। সুতরাং এইটা আমরা বাস্তবায়িত করার সবসময় চেষ্টা করি যে এটা আমাদের কোনো মেয়ে যেন অল্প বয়সে বিয়ে না হয়, সে যতদূর চায় পড়াশোনা করতে পারে।